আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
ওয়ালাইকুম সালাম। আপু, ঈদ মোবারক। ঈদের আহ, শুভেচ্ছা জানার জন্য আমি ফোন দিয়েছি।
ঈদ মোবারক ভাইয়া।
আমি সোহানুর বলছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেভ করে রেখেছি ভাইয়া।
আর আরেকটা বিষয় আপু, সেটা হচ্ছে যে টিকটকে আমরা যে আহ, একসাথে ইফতারি খেয়েছি, ওই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে আহ, গতকালকে আমারটাতে, মানে চাঁদ রাতে আর কি।
জি ভাইয়া। কার কার? ও আচ্ছা।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব এটা ডান হয়ে গেছে প্রায়।
হ্যাঁ
তো আমি চাচ্ছিলাম যে আপনি যেহেতু আছেন বড় বোন হিসাবে, আমি আপনাকে নিয়ে একটু কেক কাটবো। তো সামনের দিন দুই চারেকের মধ্যে আর কি একটু ফ্রি হয় আমি একবার আপনাকে নক করব। আর আ- আপু, আমি এখন ক্যামেরার সামনে আছি, একটু যদি সবাইকে আপনি যদি ঈদ মোবারক দেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর। জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক, আর আপনার জন্য শুভকামনা থাকলো। আপনি আরো অনেক ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দেন আর ভালো কাজ ভালো কাজ করেন।
দোয়া রাখবেন। আপু, আহ, আমি নামাজ শেষ করে এসে ফার্স্ট কল কিন্তু আপনারটাই ছিল।
জি ভাইয়া। ও তাই, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক আপু।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি সেকেন্ড কল আপনাকে করছি, ফার্স্ট কল বিথি আপুকে করছিলাম। মানে নামাজ পড়ে এসেই ভাবলাম যে দেখি বোনদের একটু স্মরণ করি, ঈদ কেমন কাটছে। আর আরেকটা কথা না বললেই না, এই সানগ্লাসটা আমার খুব পছন্দের, একটা ভিডিওতে আমি দেখছিলাম। তো
আচ্ছা,
বাসাতে আছেন আপু? আহ, রুকার আহ, বয়স কত চলছে এখন?
তিন বছর পড়লো আজকে।
তিন বছর পড়লো না? ও আচ্ছা আচ্ছা, আজকে তো জন্মদিন ছিল।
হুম, যাবো আমি।
আহ, আমি তো অনেক দূরে আছি, আমি এখন যাব না, বাট ঈদের তিন থেকে চার দিন পরে আমি যাচ্ছি। আপনি তো থাকবেন অবশ্যই, এবং আহ, বিথি আপুকে নিয়ে আমার ইউটিউবে ওয়ান কে একটা সেলিব্রেশন করতে চাচ্ছি। আপুকে বললাম যে দুই তিন দিন পরে আমি নক করব, সো থাকতে হবে কিন্তু, এটা একটা বিষয়। আর ইফতারের ওই দিনের একটা ভিডিও গতকালকে আমার ওয়ান মিলিয়ন হয়েছে টিকটকে এটা।
আলহামদুলিল্লাহ।
আর আমি এখন ক্যামেরা অনে আছি, একটু সবাইকে যদি ঈদ মোবারক দিয়ে দেন, আপু দিয়েছে, সো ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন লাগছে আমাকে আমি সেটাও জানি না, এবং হুটহাট করে ভিডিও কল দিয়ে দিছেন।
না, অনেক সুন্দর লাগছে, সমস্যা নেই।
আমাকে বলো কল দিতে পারি, বলে নাই যে
আমার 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 বোন আমার বোনদের অলওয়েজ মাশাল্লাহ সুন্দর লাগে, সমস্যা নেই।
যাক, সবাইকে ঈদ মোবারক।
Thank you. ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া?
ঈদ ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আমি বিথি আপুর সাথে কথা বলার পরে সেকেন্ড কল আপনাকে দিয়েছি, বাট আপনি পিক করেন নাই। তো স্মৃতি আপুর সাথে এই মুহূর্তে কথা শেষ করে আপনাকে নক করলাম। পাঞ্জাবিতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপনাকে।
Thank you, thank you.
R আপনি রাজশাহীতে আবার আসছেন কবে? এখন তো মনে হয় দেশে বাসাতে।
হ্যাঁ, তুমি আমার নাম্বারে কল দিছিলা?
হ্যাঁ, ফোন নাম্বারে দিয়েছিলাম, তো ভাবলাম যে নেট হয়তো অন থাকবে, এখন হোয়াটসঅ্যাপে দিলাম। তো আহ, ঈদের কয়দিন পরে আসছেন?
আমি নামাজ পড়ে আমি চোদ্দ তারিখ অথবা পনেরো তারিখ রাজশাহী যাব।
চোদ্দো বা পনেরো, তাই না? আচ্ছা আচ্ছা, আপনি আসেন। আর আহ, বিথি আপুকে বললাম, স্মৃতি আপুকে বললাম, আপনাকে বলছি, আমার ইউটিউবে ওয়ান কে এটা কমপ্লিট হয়েছে, তো ছোট করে একটা সেলিব্রেট করব ইনশাল্লাহ, সকলকে কিন্তু থাকতে হবে। আর আহ, আমি এখন ভিডিওতে আছি, সবাইকে একটু যদি ঈদ মোবারক দেন।
সবাইকে ঈদ মোবারক। আর সোহানের যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে ঈদ মোবারক, সোহানকেও ঈদ মোবারক।
Thank you, thank you so much. So.